এবার পরমা নিজে থেকেই অভ্রজিতের কথায় আদিত্যের কাছে গিয়ে বলে ওঠে, তুমি যখন সুদীপাকে নিয়ে সুখে আছো, তাহলে আমিও নতুন করে অভ্রর সঙ্গে জীবন শুরু করতে চাই। ঠিক সেই মুহূর্তে অভ্রজিৎ সেখানে এসে পরমার কথাটা শুনে ভীষণ খুশি হয়ে যায়। মনে মনে বলতে থাকে, পরমা কি সত্যিই আমার সঙ্গে নতুন করে শুরু করতে চায়? এই এপিসোডের পরের অংশ দেখতে লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এদিকে অভ্রজিৎ ঘরের ভেতরে পরমাকে বলে, চলো অতীতের সব ভুলে যাই, সব কিছু নতুন করে শুরু করি। এই বলে রুম থেকে বেরিয়ে গেলে পরমা একা একাই বসে আদিত্যের কথা ভাবতে থাকে। চোখে জল চলে আসে আর নিজের অজান্তেই বলে ওঠে, হয়ে গেছে অনেক। আদিত্য, তুমি যখন সুদীপাকে নিয়ে নিজের জীবনটা নতুন করে শুরু করেছ, আমিও এখন আমার জীবনটা নতুনভাবে শুরু করব। আমার একটাই লক্ষ্য, অভ্রর বিশ্বাস অর্জন করা, তার সঙ্গে সবটা নতুন করে শুরু করা। এই ভাবনাতেই পরমা সিদ্ধান্ত নেয় আদিত্যের সঙ্গে শেষবারের মতো কথা বলবে। সে রুম থেকে বেরিয়ে আউটহাউসের দিকে যেতে থাকে। অভ্রজিৎ সেটা দেখে কষ্ট পায় আর মনে মনে বলে, তাহলে পরমা আমার কথা শুনল না? সে আদিত্যের সঙ্গে দেখা করতে যাচ্ছে? না, আজ হয় পার না হয় আসপার, যাই হোক আমিও যাব। এই বলে সেও দ্রুত আউটহাউসের দিকে রওনা দেয়। ওদিকে আউটহাউসে গিয়ে পরমা যখন আদিত্যের সামনে দাঁড়ায়, তখন সেখানে সুদীপাও চলে আসে। পরমা তখন শান্তভাবে বলে, সুদীপা, আমি একটু আদিত্যের সঙ্গে একান্তে কথা বলতে চাই, দয়া করে একটু স্পেস দাও। এ কথা শুনে সুদীপা রাঙি গলায় বলে, পরমা, তোমার তো দাদাভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে, বারবার মিস্টার চৌধুরীর সঙ্গে দেখা করো না প্লিজ। পরমা হাত জোর করে অনুরোধ করে, দয়া করে সুদীপা, আজ শুধু একবার শেষবারের মতো কথা বলতে দাও। শেষমেশ সুদীপা সরে দেয়। তারপর পরমা আদিত্যের দিকে তাকিয়ে বলে, দেখো আদিত্য, এই সব কিছুর পেছনে আমার কোনো দোষ ছিল না, কিন্তু শাস্তিটা একাই আমাকে পেতে হচ্ছে। তুমি সুদীপাকে নিয়ে সুখে আছো, আর আমার ভাগ্যে শুধু কষ্টই জুটেছে। আমার দাদা আমাদের সম্পর্ক জানার পর থেকে আমাকেই দোষী ভাবছে। তোমার কাছে হয়তো ভালোবাসাটা কয়েকদিনের ছিল, কিন্তু আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম। তুমি যখন আমাকে ভুলে গেছো, আমি আর এই ভালোবাসা আঁকড়ে ধরব না। আমি অভ্রর সঙ্গে সবটা নতুন করে শুরু করব। আমি জানি সে হয়তো আমাকে ততটা ভালোবাসে না, কিন্তু আমি তার ভালোবাসা অর্জন করবই। এই কথা বলার সময়ই অভ্রজিৎ সেখানে এসে সব কথা শুনে ফেলে। তার মুখে আনন্দের হাসি ফুটে ওঠে। মনে মনে বলে, তাহলে পরমা সত্যিই আমার সঙ্গে নতুন করে শুরু করতে চায়? তাহলে আমিও আর পিছিয়ে থাকব না, আমিও সবটা নতুন করে শুরু করব। এইভাবেই পরমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে অভ্রজিৎ। এমনই চমকপ্রদ দৃশ্য দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে।